হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালে ফাইনাল পরীক্ষা তথা থার্ড ইউনিট টেস্টের জন্য ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 295 নম্বর পেজের 4 নম্বর সেট। স্কুলের নাম হেয়ার স্কুল। এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। প্রথম প্রশ্ন, একে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, পৃথিবী ও সূর্যের মধ্যে সবচেয়ে সর্বোচ্চ দূরত্ব দিন হয়, দূরত্বে দিন হয় 21শে জুন, 4 জুলাই, 3রা জানুয়ারি, 22শে ডিসেম্বর। সঠিক উত্তরটি হল অপশান বিতে 4 জুলাই। 2 নম্বর প্রশ্ন, অধিবর্ষ হলো 1000 সাল, 3000 সাল, 5000 সাল, 2000 সাল। সঠিক উত্তরটি হল অপশান ডিতে 2000 সাল। তারপরে হচ্ছে 3 নম্বর প্রশ্ন, 90 ডিগ্রি উত্তর হয় অক্ষরেখা, দ্রাঘিমারেখা, বিন্দু, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশান সিতে বিন্দু। 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তনের সময় ঘোরে, পৃথিবী আবর্তনের সময় ঘোরে 180 ডিগ্রি, 360 ডিগ্রি, 270 ডিগ্রি, 90 ডিগ্রি। সঠিক উত্তরটি হল অপশান বিতে 360 ডিগ্রি। 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, ভূমির উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর চাপ কমে, বাড়ে, একই থাকে, প্রথমে বাড়ে, উপরে কমে। অপশান এতে কমে। 6 নম্বর প্রশ্ন, বায়ুর চাপ মাপার একক হলো মিলিবার, কিলোওয়াট, ডাইন, জুল। সঠিক উত্তরটি অপশান বিতে, অপশান এতে মিলিবার, অপশান এতে মিলিবার। পরের প্রশ্ন, সাথে থাকে সবচেয়ে উঁচু হয় মহাদেশীয় মালভূমি, লাভাগঠিত মালভূমি, পর্বতবেষ্টিত মালভূমি, অবচ্ছিন্ন মালভূমি। সঠিক উত্তরটি অপশান সিতে পর্বত বেষ্টিত মালভূমি। তারপরে 7 নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্যের উত্তর অংশ হলো পলিগঠিত সমভূমি, লাভাগঠিত সমভূমি, স্লোয়ের সমভূমি, হিমবাহ সমভূমি। সঠিক উত্তরটি হলো অপশান বিতে, সরি এটা না, অপশান বিতে হচ্ছে লাভা সমভূমি। তারপর হচ্ছে 9 নম্বর, নদীর শক্তি বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত নয় ভূমির ঢাল, জলের পরিমাণ, ভাসমান পলি, জলের গতিবেগ। সঠিক উত্তরটি অপশান সিতে ভাসমান পলি। 10 নম্বর প্রশ্ন, নিম্ন প্রবাহের নদীর মূল কাজ হলো সঞ্চয়, ক্ষয়, ক্ষয় কম, সঞ্চয় বেশি, সঞ্চয় কম, সঞ্চয় বেশি। অপশান এতে সঞ্চয়। তারপরে হচ্ছে ক্যাডমিয়ামের দূষণে হয় ফ্লোরোসিস, ব্ল্যাকফুট, ইটা এটাই ত্বকের ক্যান্সার। সঠিক উত্তরটি অপশান সিতে ইটা এটাই রোগ। 12 নম্বরে জলে ইউট্রিফিকেশনের কারণ হলো কৃষিজাত বর্জ্য, আর্সেনিক দূষণ, তেজস্ক্রিয় পদার্থ, খনিজ তেল। সঠিক উত্তরটি অপশান এতে কৃষিজাত বর্জ্য। 13 নম্বর প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি বৃদ্ধি পায় বৃক্ষছেদন, যানবাহন নির্গত ধোঁয়া, কীটনাশকের ব্যবহার, আবর্জনা স্তূপ। সঠিক উত্তরটি অপশান বিতে যানবাহন নির্গত ধোঁয়ায়। মাটি দূষণ ঘটায় না রাসায়নিক সার, জৈব সার, প্লাস্টিক, অ্যাসিড বৃষ্টি। সঠিক উত্তরটি হলো অপশান বিতে জৈব সার। তারপরে 5 নম্বরে আল্পস পার্বত্য অঞ্চল থেকে সৃষ্ট নদী হল নিপার, রাইন, পো, ডন। এখানে দুটো নদী হবে বি, রাইন নদী আর পো নদী, এই দুটো নদী আল্পস পর্বত থেকে সৃষ্টি হয়েছে। তারপরে 16 নম্বর প্রশ্ন, মরু জলবায়ু পরিলক্ষিত হয় না এশিয়ায়, আফ্রিকা, ইউরোপে, ওশেনিয়া। সঠিক উত্তরটি অপশান ডিতে সঠিক উত্তরটি হবে অপশান সিতে ইউরোপে। ইউরোপ মহাদেশে মরু জলবায়ু লক্ষ্য করা যায় না। দুই দাগে নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। এতে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, মেরুবৃত্তীয় অঞ্চলে সূর্য ড্যাশ সমান্তরালে পূর্ব থেকে পশ্চিম দিকে চলাচল করে, দিগন্ত রেখা সমান্তরালে। দুই নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখা পরস্পর ড্যাশ হয়, সমান্তরাল হয়। তিন নম্বর প্রশ্ন, ছায়া সবচেয়ে ছোট হয় ড্যাশ, দুপুর 12টায়। চার নম্বর প্রশ্ন, দ্রাঘিমাংশ নির্ণয় ড্যাশ সবচেয়ে গুরুত্বপূর্ণ, মূল মধ্যরেখা। বিতে দু এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোনো কিছু সিদ্ধ হওয়ার সমস্যা কোথায় হয়? পার্বত্য অঞ্চলে। পার্বত্য অঞ্চলে। দু নম্বর প্রশ্ন, সমচাপ রেখা কিভাবে মানচিত্রে দেখানো হয়? কালো রঙে আঁকাবাঁকা রেখা ব্যবহার করে। কালো রঙের আঁকা বাঁকা রেখা ব্যবহার করে। তারপরে তিন নম্বর প্রশ্ন, কোন স্তরের উপর পাতগুলি ভাসমান? অ্যাস্থেনোস্ফিয়ার স্তরের উপর। অ্যাস্থেনোস্ফিয়ার। চার নম্বর, স্থলভাগের বেশিরভাগ জায়গায় কোন ভূমিরূপের প্রাধান্য দেখা যায়? মালভূমি। 5 নম্বরে দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলে? দোয়াব। 6 নম্বর প্রশ্ন, নদীর কোন পাড়ে পলি সঞ্চয় ঘটে? ঢালু পাড়ে। তারপরে শীত দাগে লক্ষ্য করো, শীত দাগে নিম্নলিখিত বিবৃতিগুলি পাশে শুদ্ধ অথবা অশুদ্ধ লেখ। প্রথম প্রশ্ন, জলদূষণের প্রধান কারণ শিল্প কারখানার দূষিত জল, শুদ্ধ। 2 নম্বর প্রশ্ন, নগরায়ন ও কৃষিকাজের প্রভাবে মাটি দূষণের অন্যতম কারণ জনসংখ্যা বৃদ্ধি, এটাও শুদ্ধ। 3 নম্বর প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যে রূঢ় শিল্পাঞ্চল সৃষ্টি হয়েছে, শুদ্ধ।
4 নম্বর প্রশ্ন, হল্যান্ড হলো পোল্ডার ভূমির সবচেয়ে বড় প্রকল্প। শুদ্ধ নয়, এটা অশুদ্ধ হবে, সরি অশুদ্ধ। এরপরে যে তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্ন, বার্ষিক আপাত গতি কাকে বলে? উত্তর, পৃথিবী তার উপবৃত্তাকার কক্ষপথে 46.5 ডিগ্রি কোণ হেলে সূর্যকে প্রদক্ষিণ করায় সূর্য রশ্মি কখনো নিরক্ষরেখায়, কখনো কর্কক্রান্তি রেখা বা কখনো মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। সূর্যের উত্তরায়ণের সময় 21শে জুন সূর্য কর্কক্রান্তি রেখায় উপর লম্বভাবে কিরণ দেয় এবং 23শে সেপ্টেম্বর সূর্য নিরক্ষরেখায় লম্বভাবে কিরণ দেয়। পুনরায় দক্ষিণায়নের ফলে 22শে ডিসেম্বর মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। এরপর আবার 21শে মার্চ নিরক্ষরেখা লম্বভাবে কিরণ দেয়। অর্থাৎ উত্তর গোলার্ধে কর্কক্রান্তি রেখা থেকে দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখা পর্যন্ত মধ্য দিয়ে সূর্যের একটি আপাত সঞ্চরণ গতি পাওয়া যায়। একে সূর্যের আপাত বার্ষিক গতি বলে। একে রবিমার্গ বা বার্ষিক রবি সঞ্চারণ বলে। রবি কথার অর্থ সূর্য এবং মার্গ কথার অর্থ পথ। সূর্যের এই আপাত গতিপথকে রবিমার্গ বলে। 2 নম্বর প্রশ্ন, সমচাপ রেখার বৈশিষ্ট্যগুলি লেখ। উত্তর, সমচাপ রেখার বায়ুচাপগুলিকে মিলিবার এককে প্রকাশ করা হয়। পৃথিবীতে বায়ুচাপ সাধারণত 980 মিলিবার থেকে 1050 মিলিবার। সমচাপ রেখা সাধারণত বায়ুচাপের পরিমাণগুলি সমুদ্রপৃষ্ঠের বায়ুচাপের হিসেবে দেখানো হয়। সাধারণত স্থলভাগের উপর সমচাপ রেখাগুলি আঁকাবাঁকা বিস্তৃত হয় এবং জলভাগের উপর সমান্তরাল বিস্তৃত হয়। সমচাপ রেখাগুলি পরস্পরকে স্পর্শভাগ অতিক্রম করে না। 3 নম্বর প্রশ্ন, ভৌমজল কিভাবে ভৌমজল দূষণ কিভাবে ঘটে? উত্তর, ভূপৃষ্ঠীয় দূষিত জল অনুস্রাবণের মাধ্যমে ভূগর্ভস্থ জলের সঙ্গে মিশে গিয়ে নানা ধরনের বিষাক্ত রাসায়নিক, জৈব অজৈব দূষক ভৌমজলে মিশে গিয়ে ভৌমজলকে দূষিত করে তোলে। শিল্পকেন্দ্রের বর্জ্য পদার্থ, আবর্জনা, তৈলকূপ, কৃষিক্ষেত্রের কীটনাশক, রাসায়নিক সার, ময়লা জলের কূপ, সেপটিক ট্যাঙ্ক ভৌমজল দূষণের প্রধান উৎস। মানুষের পানীয় জলের প্রধান উৎস ভৌমজল। তাই ভৌমজল দূষণ মানুষের স্বাস্থ্যের পক্ষে উপর অত্যন্ত ক্ষতিকর প্রভাব ফেলেছে। 4 নম্বর প্রশ্ন, ট্রাক ফার্মিং কাকে বলে? উত্তর, বাজার বাগান কৃষিতে প্রতিদিনের প্রয়োজনীয় শাকসবজি, ফুল ও ফল চাষ করা হয়। এই সমস্ত দ্রব্য নিকটবর্তী মহানগরের বাজারে সরবরাহ করা হয়। কৃষিক্ষেত্র থেকে একেবারে শহরের মধ্যে বাজারে শাকসবজি নিয়ে আসার জন্য ট্রেন অপেক্ষা ট্রাকই বেশি সুবিধাজনক। তাই শহরতলি অঞ্চলে এমন বাজার বাগান কৃষিকে ট্রাক ফার্মিং বলে। চারিদিকে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখা ও অক্ষরেখার পার্থক্য লেখ। উত্তর, বিষয় হিসেবে সংজ্ঞা লিখবে। অক্ষরেখা পৃথিবীর সমক্ষাংশযুক্ত স্থানগুলিকে যুক্ত করলে পূর্ব পশ্চিমে বিস্তৃত যে কাল্পনিক রেখা পাওয়া যায় তাকে অক্ষরেখা বলে। পৃথিবীর দ্রাঘিমা সমদ্রাঘিমাযুক্ত স্থানগুলিকে যুক্ত করলে উত্তর দক্ষিণে যে কাল্পনিক রেখা পাওয়া যায় তাকে দ্রাঘিমা রেখা বলে। সংখ্যা: নিরক্ষরেখার উভয় দিকে সমান্তরালভাবে 1 ডিগ্রি অন্তর 89টি বৃত্তাকার অক্ষরেখা টানা যায়। মূলমধ্য রেখার উভয় দিকে 180টি অর্ধবৃত্তাকার দ্রাঘিমা রেখা টানা যায়। আকৃতি: অক্ষরেখাগুলো পূর্ণবৃত্তাকার, প্রতিটি অক্ষরেখা পরস্পর সমান্তরাল। দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার, প্রতিটি দ্রাঘিমা রেখা পরস্পর সমান্তরাল নয়। সর্বোচ্চ সর্বনিম্ন মান: অক্ষরেখা সর্বোচ্চ মান 90 ডিগ্রি এবং সর্বনিম্ন মান 0 ডিগ্রি। দ্রাঘিমা রেখা সর্বোচ্চ মান 180 ডিগ্রি এবং সর্বনিম্ন মান 0 ডিগ্রি। মধ্যবর্তী দূরত্ব পরস্পর সমান্তরাল হয় দুটি অক্ষরেখার মধ্যবর্তী দূরত্ব সর্বদা সমান। পরস্পর সমান্তরাল না হয় দুটি সমান দ্রাঘিমা রেখার মধ্যবর্তী দূরত্ব নিরক্ষরেখা সবচেয়ে বেশি হয় এবং উত্তর দক্ষিণ দিকে এই দূরত্ব কমতে কমতে সুমেরু ও কুমেরু বিন্দুতে সমান দ্রাঘিমা রেখা দুটি মিলিত হয়। 2 নম্বর প্রশ্ন, স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। স্তূপ পর্বত সৃষ্টির প্রক্রিয়া: প্রবল ভূ আলোড়নে ভূত্বকের শিলাস্তরের টান ও সংক্রমণের দ্বারা খাড়া সমান্তরাল কিংবা কোণাকৃতি ফাটল সৃষ্টি হয়। সেখানে এই ফাটলের একটি রেখা বরাবর পার্শ্বস্থ যে কোনো একটি ভূখণ্ডের স্খলন বা বিচ্যুতি ঘটলে তাকে চ্যুতি বলে। এই চ্যুতির ফলে ভূপৃষ্ঠে নিম্নোক্ত দুভাবে স্তূপ পর্বত গঠিত হয়। 1 নম্বরে দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ চাপের ফলে ঊর্ধ্বে উঠে যে স্তূপ পর্বত সৃষ্টি হয় তাকে হোস্ট বলে। উদাহরণ মধ্য ভারতের সাতপুরা। আর দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ বসে গেলে তার পার্শ্ববর্তী দুই পাশের উচ্চভূমি স্তূপ পর্বত রূপে দাঁড়িয়ে থাকে। উদাহরণ ফ্রান্সের ভোজ, জার্মানির ব্ল্যাক ফরেস্ট প্রভৃতি। তোমরা এই ছবিটা আঁকার সঙ্গে এই ছবিটা, এই ছবিটা, এই ছবিটা নাহলে এই ছবিটা আঁকার চেষ্টা করবে, বুঝতে পারছো? এই ছবিটা নাহলে এই ছবিটা, ওকে। 3 নম্বর প্রশ্ন, মাটি দূষণ প্রতিরোধের তিনটি উপায় উল্লেখ করো। মাটি দূষণ নিয়ন্ত্রণ করার উপায়: 1 নম্বরে ময়লা ফেলার নির্দিষ্ট স্থান নির্ধারণ করা প্রয়োজন। 2 নম্বরে কঠিন বর্জ্য পদার্থের দ্বারা জমি ভরাট করা উচিত এবং ওই জমির উপর মাটির আস্তরণ দিয়ে ওই সঞ্চিত আবর্জনাকে আবদ্ধ রাখা প্রয়োজন। 3 নম্বরে বর্জ্য পদার্থগুলিকে ভস্মীভূত করলে ভূমি দূষণ নিয়ন্ত্রিত হয়। 4 নম্বরে কাগজ, বোর্ড, প্লাস্টিক, ধাতুচূর্ণ, কাঁচ প্রভৃতির পুনরাবর্তনের মাধ্যমে ভূমি দূষণ নিয়ন্ত্রিত হয়। 5 নম্বরে প্লাস্টিকের পরিবর্তে দ্রব্য হিসেবে চট ও কাগজের ব্যাগ ব্যবহার করলে ভূমি দূষণ নিয়ন্ত্রিত হয়। 4 নম্বর প্রশ্ন, স্ট্রম্বোলি আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বলা হয়, কারণ ব্যাখ্যা করো। ইউরোপ মহাদেশের দক্ষিণ প্রান্তে ভূমধ্যসাগরের মধ্যে অবস্থিত লিপারি দ্বীপের স্ট্রম্বোলি হল একটি সক্রিয় আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে প্রায় 1 ঘন্টা অন্তর উত্তপ্ত লাভা, ছাই ও ধোঁয়া নির্গত হয়। সেই সঙ্গে প্রচুর পরিমাণে জ্বলন্ত ফসফরাস গ্যাসের অগ্নিশিখা দেখা যায়। জ্বালামুখ দিয়ে নির্গত উত্তপ্ত লাভা ও ফসফরাসের আলো প্রতিফলিত হয়ে চারদিক আলোকিত করে এবং আগ্নেয়গিরিকে উজ্জ্বল করে, যা ভূমধ্যসাগরের তীরে অপেক্ষমান পর্যটকদের আনন্দ দেয় এবং জাহাজের নাবিকদের আলোকস্তম্ভরূপে সাহায্য করে। সেই জন্য লিপারি দ্বীপের স্ট্রম্বোলি আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বলা হয়।
পাঁচের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফলগুলি আলোচনা করো। বায়ুচাপের পার্থক্যের কারণগুলি ব্যাখ্যা করো। নদীর উচ্চ প্রবাহের সৃষ্ট ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। লন্ডন অববাহিকার প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। অর্থাৎ পাঁচের দাগের 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।